দেশে ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থার উত্থান কিংবা পুনর্বাসন ঠেকাতে শিক্ষার্থীদের সচেতন থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকার ছাত্র সমাবেশে যোগ দিয়ে তিনি বলেন, কেবল কথামালা নয়, রাজনীতির গুণগত পরিবর্তন আনবে বিএনপি। তুলে ধরেন ছাত্রদের নিয়ে বিএনপির বৃহৎ কর্মপরিকল্পনা। সকল শিক্ষার্থী ও তরুণ প্রজন্মকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। সমাবেশে বিএনপি মহাসচিব আশা প্রকাশ করে বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই তারেক রহমানের দেশে ফেরার অপেক্ষায় রয়েছে জনগণ।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
দেশের রাজনীতির বহু বাঁকবদলের সূচনা যে শাহবাগে, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনে রেখে তা যেন পরিণত হয় জনারণ্যে। মৎস্য ভবন থেকে শাহবাগ, শাহবাগ থেকে টিএসসি কিংবা কাটাবন থেকে শাহবাগ, সব পথ এসে মিশেছে এই চৌরঙ্গিতে। কোটা সংস্কার থেকে সরকার পতনের আন্দোলনের রাজপথে নেতৃত্বে ছিল যে কিশোর তরুণ ছাত্ররা, তাদের অংশগ্রহণে ছাত্রদলের এই বিশাল ছাত্র সমাবেশ। পূর্ব নির্ধারিত ভেন্যু শহীদ মিনারের পরিবর্তে এনসিপির অনুরোধে শাহবাগে ছাত্রদলের এই কর্মসূচি রাজনৈতিক সহনশীলতা আর সৌহার্দ্যের উদাহরণও বটে। মহাসমাবেশে রূপ নেয়া এই ঐতিহাসিক ছাত্র সমাবেশ দেশের রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা বলেই মনে করে ছাত্রদল।
সুযোগ এসে উপস্থিত হয়েছে
সমাবেশে বিগত আন্দোলন সংগ্রামে দীর্ঘ নিপীড়নের ইতিহাস তুলে ধরেন বিএনপি মহাসচিব।
যে আমরা কোনোদিনই এই ফ্যাসিস্ট হাসিনাকে আর এই দেশে রাজনীতি করার কোনো সুযোগ দিব না। শপথ নিতে হবে। গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে এই ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তার আগে গোটা বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে আমাদের নেতা তারেক রহমান সাহেব দেশে ফিরে আসবেন, তাই না?
প্রধান অতিথি তারেক রহমান তরুণ শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করেন, তুলে ধরেন জ্ঞান ও মেধাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণে ছাত্রদের ঘিরে বিএনপির নানা কর্মপরিকল্পনা।
শিক্ষার্থী এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে যেই অর্থ ব্যয় করা হয় সেটিকে আমি বিনিয়োগ হিসাবে দেখি। একজন মায়ের চোখে যেমন বাংলাদেশ, তেমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, নবীন এবং প্রবীণ সকলে মিলে।
তারেক রহমান বলেন, দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে পতিত ফ্যাসিস্ট চক্র দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল।
ইতিহাস জড়িয়ে আছে বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ। ফ্যাসিবাদ শাসন আমলে ভিন্ন দল ভিন্ন মতের শিক্ষার্থীদের জন্য এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে সেই সময় কনসেন্ট্রেশন ক্যাম্পে পরিণত করা হয়েছিল। এই বাংলাদেশে ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থার উত্থান কিংবা পুনর্বাসন ঠেকাতে শিক্ষার্থীদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে, সচেতন ভূমিকা পালন করতে হবে।
গেল 15 বছরে দেশে নতুন 4 কোটি ভোটার যুক্ত হলেও ফ্যাসিবাদ চক্র ভোটাধিকার কেড়ে নিয়েছে উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক বলে মন্তব্য করেন।
গত দেড় দশকে ভোট প্রয়োগের অধিকার বঞ্চিত 3.5 কোটি ভোটার সহ সবার সমর্থন এবং সহযোগিতা চাই। সকল শিক্ষার্থী এবং তরুণ প্রজন্মের কাছে আজ আমার একটি আহ্বান থাকবে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। কি সেই আহ্বান? তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
কর্মব্যস্ত দিনে সমাবেশ করায় ছাত্রদল যেমন দুঃখ প্রকাশ করেছে, ঠিক তেমনি অফিস ফেরত মানুষের ভোগান্তি বিবেচনায় আয়োজন শেষ করে 6টার আগেই।
তারুণ্যের প্রথম ভোট।
2022 সালের এই দিনে তেল, গ্যাস ও নিত্যপণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদ করতে গিয়ে ভোলায় গুলিবিদ্ধ জেলা ছাত্রদল সভাপতি নূরে আলম রাজধানীতে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারিয়েছিলেন। 16-17 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্রদলের প্রায় 4 শতাধিক নেতাকর্মী নিহত হয়। আর সবশেষ জুলাই অভ্যুত্থানে শহীদ ওয়াসিম সহ প্রাণ হারিয়েছে 142 জন। এই বিপুল সংখ্যক ছাত্র নেতাকর্মীদের অংশগ্রহণের ছাত্র সমাবেশ থেকে সংগঠনটি সেই রাজনৈতিক বার্তাই দিচ্ছে যে এই ছাত্র সমাজ সংস্কার ও বিচার প্রক্রিয়া যেমন ত্বরান্বিত করতে চায়, ঠিক তেমনি তাদের রাজনৈতিক অধিকার হিসেবে ভোটাধিকার প্রতিষ্ঠার বেলায় এক একটা। দ্রুত সময়ে জাতীয় নির্বাচনের দাবি তোলা হচ্ছে এই ছাত্র সমাবেশ থেকে আরও একবার। Saifuddin Robin, Jamuna news, Shahbag, Dhaka.